নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nabanna Niyantran. এটি একটি সদ্যজাত ইউটিউব চ্যানেল। এখানে শিক্ষা এবং রাজনীতি সংক্রান্ত বিভিন্ন খবর এবং তা নিয়ে আলোচনা হবে। আজ কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভ হচ্ছে। এই বিক্ষোভের কারণ আর কিছুই নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার উপরে হামলা হয়েছে, তিনি আক্রান্ত হয়েছেন এবং বিধানসভায় এসে বিধানসভার চিকিৎসক নয়, বাইরের চিকিৎসকরা তার হাতে ব্যান্ডেজ করে দিয়েছেন। আমরা এই ছবি দেখব এবং তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা জানেন যে Howrah র বেলগাছিয়ার ভাগাড় সংলগ্ন এলাকায় ভাঙন দেখা দিয়েছে, ধস দেখা দিয়েছে এবং তার ফলে বেশ কিছু পরিবার ক্ষতিগ্রস্ত, কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে, রাস্তায় ফাটল দেখা দিয়েছে। আজ রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী Firhad Hakim সেখানে গিয়েছিলেন। তারপরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিপন্ন, নিরন্ন, তৃষ্ণার্ত, বুভুক্ষু মানুষের পাশে দাঁড়ানোর জন্য গিয়েছিলেন। তিনি সেখানে যৎসামান্য কিছু আর্থিক সাহায্য করেছেন, ত্রাণ দিয়েছেন, খাদ্য দিয়েছেন, ত্রিপল দিয়েছেন। এবং এর আগেও আমরা দেখেছি আমফান, যশ সহ এ রাজ্যের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে জেলায় জেলায় লরি লরি তিনি ত্রাণ পাঠিয়েছেন, খাদ্য সামগ্রী পাঠিয়েছেন। একইভাবে আজও Howrah র বেলগাছিয়ায় ভাগাড় সংলগ্ন এলাকায় গিয়ে তিনি বিপন্ন মানুষের সঙ্গে কথা বলেন। সেখানে পানীয় জল নেই, খাদ্য নেই, বাসস্থান নেই, এই সমস্ত অভিযোগ তিনি শোনেন এবং তার মতো করে তিনি পাশে থাকার আশ্বাস দেন এবং কিছু আর্থিক সাহায্য, এবং তিনি নিজে হাতে খাবারও বিলি করেছেন, রান্না করা খাদ্য সামগ্রী, ভাত তরকারিও তিনি প্লেটে করে তুলে দিয়েছেন। তার সঙ্গে পুলিশের বিবাদ হয়েছে এবং তার যেটা অভিযোগ যে পুলিশের আক্রমণে তার হাত কেটে গিয়েছে, নখের আঁচড় খেতে হয়েছে এবং তারপরেই কলকাতার BJP নেতা কাউন্সিলর সজল ঘোষ তিনি অ্যাম্বুলেন্স পাঠান। সেই অ্যাম্বুলেন্সে করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভায় আসেন, বিধানসভায় তিনি চিকিৎসা করান। এবার দেখে নেওয়া যাক আজকের ছবি।
লিমিটেড ক্যাপাসিটির মধ্যে এবং তারপলিন দিয়ে
পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নেই এলাকার বাসিন্দারা।
প্রত্যেকে ডিমান্ড করছে। আমি কবে কথা দিয়ে গেছি, যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা 20 লিটার করে।
ঢুকলো না ভেতরে।
পাবলিকের ভয় আসেনি, ওরা পাবলিককে ফেস করতে চাইছে না। এটা অনেক দিন ধরে হচ্ছে, অনেক বাড়ি পাইনি, সামনেও পাইনি, আরো বাড়াবেন ভাই, কোনো অসুবিধা হবে না, আমি আছি।
Firhad Hakim বলছে 3 দিনের মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা করে
3 বছর বলে, 3 বছর মানে ওরা 26-এ থাকবে না, আমাদের বানাতে হবে, আমরা করবো।
আর এই যে এতদিন ধরে নির্বাচন
না, হিন্দু বলে করছে না, এরা রোহিঙ্গা বলে করছে।
হিন্দু বলে করছে না,
হ্যাঁ, এরা হিন্দু আর হিন্দিতে অধিকাংশ লোক এখানে কথা বলে, এবং এখানে প্রায় দলিত সমাজ আছে, পাসওয়ান ভাইরা আছে। এদের অপরাধ, এরা জয় শ্রীরাম বলে, এই জন্য এদের ব্যবস্থা নেই।
দাদা সামনে से हट, दादा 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 सामने से लाइव
কারেন্ট দেখে কি অবস্থা,
दादा लाइव
এই হেলা অবস্থায় বলছি তো ভাঙা আছে। মিডিয়া বন্ধুরা একটু সাবধানে, ধস আছে এইখানে।
আপনি এই জায়গায় চলে এলেন কিন্তু মন্ত্রী এই জায়গায় এলো না। আপনি এই জায়গায় চলে এলেন,
পাবলিককে ফেস করতে পারছি, পাবলিককে আমরা ফেস করি।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ, পাবলিককে ভয়।
দাদা हम पूरा पूरा फ्रेम में आ पा रहा है, हम यही बोल रहे हैं, और क्या कुछ बोला गलत भाई?
উনি ঘটনা ঘটলে বলেন, গার্ডেন রিচেও বলেছেন, যাদবপুরেও বলেছেন, যেখানেই বাড়ি হেলে আর লোক পড়ে মারা যায় তারপরে ওনাদের ঘুম ভাঙে।
এখনো মৌখিক আশ্বাসই দিচ্ছেন
আপনারা দুদিন থাকবেন মিডিয়া, দুদিন ওইসব চলবে, তারপরে out of sight out of mind.
মন্ত্রী।
2000 বেআইনি বাড়ি আছে Howrah তে, এরা লুট করছে গরিবদের, গরিবদের সঙ্গে লুট করছে। এখানে রোহিঙ্গা থাকে না তাই রিলিফ নেই, এখানে হিন্দু থাকে তাই রিলিফ নেই,
এক একটা পাড়ায় নোংরা জল জমে রয়েছে।
রোহিঙ্গা থাকলে রিলিফ থাকে।
নোংরা জল রাস্তায় নোংরা, নিজেই বলে গেলেন কোনো কাজ হচ্ছে না, শুধু মন্ত্রী খোঁজ বলছেন,
বলিয়ে বলিয়ে দিদি, বলিয়ে
কোনো কাজ হচ্ছে না, রাস্তায় নোংরা।
বিশ্বনাথ দা কথা বলে
भैया हम लोग का घर पूरा गिर गया भैया, घर बना दीजिए हम लोग को।
अभी रिलीफ कैंप में रहना पड़ेगा, खाना पानी, पीने का पानी और कुछ साधन और लाइवलीहुड के लिए छोटा सा राशि हम लोग भारतीय जनता पार्टी की ओर से यहाँ बहुत एमएलए लोग आया है ना, आज भी है मेरा साथ, विमान घोष है, विश्वनाथ कारक जी है, मधुसूदन बाग जी है, पार्थो चटर्जी है, सब हम लोग आया है।
हाँ, कल आए थे भैया लोग बच्चा उच्चा के लेके एकदम बाहर में।
सरकार कुछ नहीं कर रहा है ना।
आप लोग करिए।
हम लोग तो कल से खाना का अरेंजमेंट कौन किया?
कल से दिए, कल से दिए खाना हम लोग खाए हैं।
पुलिस नहीं किया, कॉर्पोरेशन नहीं किया, जो एमएलए एमपी उन्होंने ही किया।
हाँ हम लोग खाए हैं, भैया लोग दिए हम लोग खाए हैं कल आना।
हम लोग तो अपोजिशन। सब चलेगा, हर घर में पीने का पानी 20 लीटर जब तक कॉर्पोरेशन से कनेक्शन पानी का नहीं आएगा चलेगा। रिलीफ कैंप भी डेली चलना चाहिए, सब चलना चाहिए। और सब तारपोलिन डिस्ट्रीब्यूट करो और हर घर उनका लाइवलीहुड के लिए छोटा सा राशि हम लोग की ओर से अभी दे रहा है, आप सब लोग रिसीव कर लीजिए। बाकी सरकार आपको रिहेबिलिटेट नहीं करेगा तो उसका लिए जो जो कार्रवाई करना पड़ेगा वो भारतीय जनता पार्टी करेगा। लीडर ऑफ अपोजिशन आपको कमिटमेंट देता है, आपको न्याय देना का काम, इंसाफ देने का काम हम लोग ही करेगा।
वही चाहिए हम लोग को, घर चाहिए।
না না, পুলিশ আমাদের ক্ষমতা আটকায়নি, ওখানে ধস বিপজ্জনক আছে, ওটা কোঅপারেট করতে হবে, সবসময় অভিযোগ করতে নেই।
এই যে শহরগুলোর এরকম অবস্থা,
ওদের বদ মতলব থাকতে পারে, কিন্তু আমি এটার
দাদা কলকাতা Howrah র প্যারালাল শহর, কলকাতাতে এত কিছু রয়েছে, Howrah সেভাবে
এই প্রমোদ, এমএলএদেরকে নিয়ে গিয়ে দু চারটা রিলিফ করাও, এসছে সবাই।
হ্যাঁ, কবে Howrah পুরসভার উন্নয়ন?
Mamata Banerjee যেদিন প্রাক্তন হবে, Mamata Banerjee যেদিন প্রাক্তন হবে, हम लोग है साथ, जितना भी हम लोग का साधन है मैं हम लोग करूंगा, नहीं नहीं करूंगा, इंसान के नाते करूंगा।
শুভেন্দু, আপনারা যে রিলিফের কথা,
नहीं नहीं बेटिया करूंगा। अरे वो लोग नहीं करेगा तो आप तुम जिंदा रहो ना भाई, अच्छा रहो, तुम नहा लो, खाना खा लो। नहीं नहीं, कपड़ा तो मिलेगा, कपड़ा मिलेगा कहाँ है? हम लोग का वॉलंटियर कहाँ है? सब कपड़ा दीजिए, किसका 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 घर में तो कपड़ा ही मिलेगा,
मिलेगा, सबको मकान चाहिए, घर चाहिए,
सब मिलेगा, सब मिलेगा भाई, बोलिए सब मिलेगा, ये सब कर लेंगे। अरे अरे ভাই, টাকাটা দিচ্ছি, আমরা যে রাশিটা দিয়েছি ওটা নিয়ে পারচেস করো।
শুভেন্দুদা কি কি ব্যবস্থা আপনাদের দলের তরফ থেকে নেওয়া হবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
নেওয়া হয়েছে, কাল থেকে তো আমরা খাওয়াচ্ছি, রিলিফ করছি। আজকে সব বাড়িতে ছোট একটা রাশি দিলাম, তারপলিন দিলাম।
কোনো মৌখিক আশ্বাস দিচ্ছেন পুরমন্ত্রী, হবে হবে বলছে, এখন এই সময়
এরা করবে না, এখানে রোহিঙ্গা থাকে না তো ওরা করবে না।
কেন আপনি বলছেন হিন্দুদের কথা?
क्या हुआ, हो गया, ये सब घर में रहना तो बहुत रिस्क हो जाता है। मीथेन गैस तो पूरा आता है, खाना पीना सब गंदा हो जाता है। ठीक है, कुछ करूंगा, हाँ करूंगा,
এতদিন ধরে ডাম্পিং গ্রাউন্ড জানতেন না যে এরকম একটা বিপজ্জনক অবস্থা?
সব জানে, সব জানে, সব জানে। ও করার দরকার নেই, করার দরকার নেই। এই মুকুল, আমরা এটা দিয়ে বেরোবো। ডেকে নেন, লোক খাচ্ছে করছে। হ্যাঁ।
এলাকা পরিদর্শনে এসেছেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি খতিয়ে দেখলেন গোটা জায়গা।
ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা।
কি দেখলেন বুঝলেন?
ভয়ঙ্কর অবস্থা দেখেই মনে হচ্ছে সরকার অমানবিক, বাসিন্দারা সংবাদ সরকারের সংবেদনশীলতা নেই। সমস্ত ঘর ক্র্যাক করে গেছে, যে কোনো সময় ভেঙে পড়ে যাবে, সব সময় ভেঙে পড়ে যাবে।
দেখতে দিন প্রশাসন। এখানেও ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এখানেও ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এইখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এইখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
দাদা এটা দিয়ে আটকে দিচ্ছে, আমাদেরকে যেতে দিচ্ছে না, মানে স্পটে যেতে দিচ্ছে না একদম।
আমাদের লোকাল ছেলেদের খারাপ করছেন কেন?
এটা জিনিসটা কিন্তু ভালো হচ্ছে না, এটা আটকে, এখানে আটকে দিচ্ছে। হ্যাঁ না, চল চল চলুন,
চলুন চলুন চলুন, চলুন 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 চলুন।
চলো
এটা টানুন না, এটা টানুন।
না
চলুন, যান, চলুন
চলো চলো
চলো।
লজ্জা লাগে না?
লজ্জা লাগে না তোমাদেরকে?
লজ্জা লাগে না?
লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? এটা লজ্জা, তুমি একটা গরিব মানুষের আটকাচ্ছ, হ্যাঁ? তোমাদের লজ্জা লাগে, যেতে দাও আমাদেরকে, আমাদেরকে যেতে দাও, আমরা স্পটে যাবো।
মারুন, মারতে দেন।
ঠিক আছে, হাত ধরুন। পুলিশে ফেলে ফেলে ফেলেছে।
গোলাম মরতে যা,
গোলা মরতে যা, গোলা মরতে যা।
আর ছেড়ে দিল। রক্ত মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত কি? আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? মারলেন কেন? এই অবস্থা? আগে সরান একে, আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত আমি এখানে রাজনীতি করতে, আপনি রক্তটা কেন? রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তেজা এসআই মারলো। দেখুন, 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 এখানে দেখুন কি করেছে, দেখুন, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার অফিসার মারলো কেন? দেখুন, হয়নি, এটা কি? এটা কি? রক্তটা বেরোলো কেন?
আমি মিথ্যা কথা বলছি? আপনাদের সামনে কেন আমরা তো দেখতে এসেছি, আটকাচ্ছেন কেন? মারলেন কেন? লিডার অফ
पीछे आओ, पीछे आओ, पीछे आओ,
লাঠি মেরে
पीछे आओ ना, पीछे आओ, थोड़ा पीछे आओ ना।
রবিন ত্রিপাঠী কোথায়? ক্লোজ করুন আগে। ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক টাকা বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আচর দেওয়া হলো। এই সব জায়গায় বাধা দেয় কেন? এই সব জায়গায় বাধা কেন? সব জায়গায় বাধা দেওয়া কেন? করো।
মারলো।
কিসের ভয় এত? কিসের ভয়? এদের কিসের ভয় এত?
মারলো মমতার ক্যাডার। গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা। ওই অফিসার হাত তুললো, হাতটা তুলে শুনলো, হি রেসপেক্টেড। আর এ মারলো। আপনার দুটো অফিসার দুরকম। Leader of opposition means কি? মিনস কি? মিনস কি? লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না? এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি, আমার অধিকার নেই, আমি ল মেকার। কেউ আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক দেখুন।
একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো,
গোলাম মুর্তেজা,
একজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো,
গোলাম মুর্তেজা,
একজন ধাক্কা,
গোলাম মুর্তেজা, এসআই Howrah কমিশনারেট মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম।
একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, একজন নেতাকে কর্মীকে ফেলে দেওয়া হলো ধাক্কা মেরে।
গুন্ডা ক্যাডার তৈরি করেছে।
কি কি
নোংরা।
দাদা আসছি দাদা।
আস্তে আস্তে।
মারলো Howrah কমিশনারেটের এসআই গোলাম মুর্তজা মারলো। কি করেছে দেখুন, কি করেছে দেখুন,
আরে আমরা ইন্টারভিউ করতে পারবো না দাদা, কথা বলতে যাচ্ছিলেন আপনি তো নিজেও কথা বললেন ওদের সঙ্গে, কি বললেন, কেন যেতে দেবেন না?
দেখুন রক্তটে তার প্রমাণ।
কেন কেন
কি বলবেন, মমতার গুন্ডা চাচা হাকিমকে খুশি করার জন্য বিরোধী দলনেতাকে করলো, ও আসতে পারেনি, আমি ঢুকে পড়েছি এলাকায়।
শুভেন্দু দা, হাতে কি হলো?
গোলাম মুর্তজা এসআই Howrah পুলিশ কমিশনারেট আমাকে রক্তাক্ত করেছে।
সব জায়গায় আটকাচ্ছে আপনাকে।
এই যে রক্তাক্ত দেখুন না,
শুভেন্দু দা, আপনাকে বাঁচাতে গিয়ে দলের কর্মী জলে পড়লো।
Golam Murtaza sub inspector Paschimbanga police Howrah commissionerate.
দাদা, আপনার রক্তপাত, আরেক কর্মী জলে।
মারছে, রক্ত বের করছে, আঁচড়ে কাপড়ে পুরো পুরো রক্তাক্ত করে।
Firhad Hakim ঢুকতে পারলেন না এখানে, Firhad Hakim কে ফিরে যেতে হলো।
ওটা গায়ে লাগছে তো, ওদের গায়ে লাগছে।
আপনি এলেন তাই আপনাকে আটকে দেওয়া হলো। শুভেন্দু দা, আপনি এলেন বলেই আটকে দেওয়া হলো। আপনি এলেন
ভাই এখানে দেওয়া যাবে না। আরে আটকায়নি, মেরেছে।
শুভেন্দু অধিকারীর হাতে এই মুহূর্তে দাগ হয়েছে। অভিযোগ গোলাম মুর্তজার দিকে এই মুহূর্তে অভিযোগ হচ্ছে বিরোধী দলের, এবং এই জায়গা থেকে তিনি অভিযোগ করছে যে মানুষ
গোলাম মুর্তজা মারলো, গোলাম মুর্তজা এসআই
কর্মীকে নোংরায় ফেলে ফেলে দেওয়া হলো।
Howrah कमिश्नरेट सब अच्छा रही है, आप लोग को लिए खून भी दे दिया।
প্রবীণ ত্রিপাঠী বলছে, কোঅপারেট করার কথা প্রবীণ ত্রিপাঠী বলছে।
এই যে cooperative blood blood leader of opposition injured by the Mamata police.
বললেন
বুঝে নেন রাজ্যের অবস্থা।
কিভাবে এভাবে কোঅপারেট করা
কোথাও আটকায়নি, সব বাড়িতে আটকায়।
এলাকা পরিদর্শনে এসেছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ বাধা দিল। আর তার হাতে এই জায়গাটায় আঁচড় দেওয়া হয়েছে অধিকারী এবং গোলাম মুর্তজা এসআইয়ের বিরুদ্ধে আটকানো হলো কেন?
ববি ঢোকেনি, আমি ঢুকেছি, সব বাড়ি দেখেছি। 100 জনকে রিলিফ দিয়েছি, 100 জনকে টাকা দিয়েছি, 100টা ফ্যামিলিকে তারপলিন দিয়েছি, 500 জনকে খাওয়াচ্ছি। ওরা পারেনি, ফেল।
জননেতা শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ। দূর হটো, দূর হটো।
শুভেন্দু দাস হায় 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 হায়,
হায় হায় Howrah পুলিশ হায় হায় বাঙাল পুলিশ হায় হায়, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
বাঙাল পুলিশ হায় হায়,
বাংলা পুলিশ হায় হায়, বাংলা পুলিশ হায় হায়
ক্যামেরা নিচে কেন?
শুভেন্দু দা রক্ত হবে না, শুভেন্দু দা রক্ত
বাংলার লোকের উপর হবে না গো ব্যর্থ,
শুভেন্দু দা রক্ত শুভেন্দু দা রক্ত শুভেন্দু দা রক্ত।
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ, এটা হয়েছে প্রবীণ ত্রিপাঠীকে তোলেনি, যেদিন নাড্ডাজিকে মেরেছিল সেদিন প্রবীণ ত্রিপাঠীর যে ক্লোজ করার অর্ডার ছিল সেইটা কার্যকর হয়নি বলে আজকে সাহস পেল। প্রবীণ ত্রিপাঠী এবং রাজীব কুমারই করিয়েছে। মমতা লন্ডনে আছে তাকে খুশি করার জন্য, আর গোলাম মোর্তজা করেছে ওর চাচা Firhad Hakim কে খুশি করার জন্য। হ্যাঁ,
বান্ধা দিয়ে শুভেন্দু অধিকারীকে আটকানো
যায়নি, যাবে না।
শুভেন্দু অধিকারী তিনি এলেন, রক্তাক্ত অবস্থায় মলম লাগিয়ে দিলেন এবং এই এলাকাতে এই মুহূর্তে রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি হাঁটছেন, তবে রক্তাক্ত অবস্থায়
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসেছেন,
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এই গ্রাউন্ড ভিজিট করতে এসেছিলেন, মানুষের কথা শুনতে এসেছিলেন, আর সেখান থেকে রক্তাক্ত হয়ে ফিরছেন।
ভেঙে গিয়েছে তাদের সঙ্গে কথা বলছেন তিনি টাকা থেকে শুরু করে খাবার, জল সমস্ত তুলে দিচ্ছে। তবে যখন কিছুটা এগিয়ে তিনি যান, যেতে থাকেন, তখনই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পুলিশের তরফে বাধা দেওয়া হয়, আটকে দেওয়া হয়, তাকে যেতে দেওয়া হয় না। শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করেন তাকে খিমচে পর্যন্ত দেওয়া হয়েছে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী অর্থাৎ সেখান থেকে তিনি বেরিয়ে এসেছেন এবং বাসিন্দাদের সঙ্গে তিনি কথা বলছেন। তবে যেভাবে তাকে খিমচে দেওয়া হয়েছে তিনি তার প্রতিবাদ জানাচ্ছেন। শুভেন্দু দা, যেভাবে আপনাকে আক্রান্ত হতে হলো, কি বলবেন?
দেখো, শুভেন্দু অধিকারী বারবার যেখানে যেখানে গিয়েছেন সেখানে বাধা
आपको लिए खून दे दिया,
তিনি এখানে সাধারণ মানুষের কথা বলছেন এবং তাদের হয়ে কথা বলতে এসে কিভাবে আক্রান্ত হতে হয়েছে সেই বিষয়টি দেখাচ্ছেন যে
आप लोग के लिए खून दे दिया, एक खून बेकार नहीं जाएगा,
তাদের সঙ্গে কথা বলতে দিচ্ছে না পুলিশ, সেই ছবি কিন্তু।
চলো ভাই, চলো ভাই।
অত কিছু দিতে হবে না, একটু রেখে দাও, একদিন পরে খুলে দেবো তো। ইরিটেশন আছে একটু, ওটা নোংরা না লাগলে। তোমার হসপিটালের লোকেরা কি নাম এর? প্রীতম, পুরো নাম কি?
তোমার জেলারই বলবো
জোরালো।
হাসছে মানে ওই জেলা।
আচ্ছা তো ও ঠিক আছে, বিষয় একটু একটা দিন ধুলো না লাগলে বেশ, ঠিক আছে।
BJP জিন্দাবাদ। আজকে রাজ্যের বিরোধী দলনেতা যখন সাধারণ মানুষের স্বার্থে রাস্তায় নামছে, তাকে পুলিশ লেলিয়ে আক্রমণ করলে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। আজকে রাজ্যের বিরোধী দলনেতা যখন সাধারণ মানুষের স্বার্থে রাস্তায় নামছে, তাকে পুলিশ লেলিয়ে আক্রমণ করা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে এই পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে, অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। সাধারণ মানুষের স্বার্থে যখন BJP সরকার রাস্তায় নামছে, তাকে পুলিশ লেলিয়ে কেন রোখার চেষ্টা করছে তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও। তৃণমূল জেনে রেখো, BJP কে পুলিশ দিয়ে রোকা যায় না, যাবে না। আজকে সারা ভারত পশ্চিমবঙ্গ জুড়ে সাম্প্রদায়িক তকমা কেন লাগাচ্ছে বা তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও।
দেখি দাঁড়াও, দেখি দাঁড়াও।
আজকে একটা সম্প্রদায়কে উস্কে দিয়ে হিন্দুদের উপর কেন নির্যাতন করছে তৃণমূল সরকার?
সব গাড়ি দাঁড়িয়ে গেছে, সব পুলিশ টুলিশ সব ঘেরা হয়েছে,
জবাব চাই, জবাব দাও।
সব ওই তো মানুষ বসে আছে রাস্তার উপরে।
হিন্দুদের স্বার্থে যখন ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামছে, তাকে আক্রমণ করছে কেন তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও।
ভিডিও করতেছি হ্যাঁ,
ভারত মাতা কি, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
সব নিয়ে আসছি, নিয়ে আসছি। হুম হুম,
আজকের আমাদের এই প্রতিটি আন্দোলন চলছে, চলবে।
ঠিক আছে।
ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে রাজ্যের বিরোধী দলনেতা যখন রাস্তা সাধারণ মানুষের স্বার্থে রাস্তায় নামছে, তখন তার উপরে পুলিশ লেগে আক্রমণ করলে কেন তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও।
বিরুদ্ধে জেহাদিদের বিরুদ্ধে বন্দে মাতরম।